চট্টগ্রামে এনসিপির সমাবেশ শেষে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এই উত্তেজনার মধ্যে গণমাধ্যম কর্মীরা দায়িত্ব পালন করতে গেলে তাদের দিকে তেড়ে আসার ঘটনা ঘটেছে। প্রশ্ন হচ্ছে, সংঘর্ষ করবেন আপনারা আর ফুটেজ নিলে সাংবাদিকদের ওপর চড়াও হবেন, এটা কি নতুন ধরনের কোনো রাজনৈতিক বন্দোবস্ত? ছাত্র বা যেই হোক, সাংবাদিকদের বাধ্য করে ফুটেজ না নেয়ার চেষ্টা কি কারো এখতিয়ার? যখন একজন সংবাদকর্মী পেশাগত দায়িত্ব পালন করছেন, তখন তাকে বাধা দেয়া বা আক্রমণাত্মক ভঙ্গিতে তেড়ে আসা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশেষ করে যায়যায়দিন পত্রিকার রিপোর্টার মাসুম গলার পরিচয়পত্র ঝুলিয়ে দায়িত্ব পালন করছিলেন। ঠিক সেই সময় এক পুলিশ সদস্য তাকে ধাক্কা দেয়, মাঠ থেকে বেরিয়ে যেতে বলেন। এমন আচরণও অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ধরনের আচরণের পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
ভাইয়া, আপনি এবার আমাকে একটু বক্তব্য দেন যে আমরা কেন ভিডিওটা করবো না, আমাকে বলেন। মানে আমরা কেন ভিডিওটা করবো না, আপনি আমাকে বলেন। হ্যাঁ, বলেন, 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 কেন ভিডিওটা করবো না বলেন। এটা বলেন, আপনি বলেন। হ্যাঁ, বলেন না, আপনি কেন ভিডিওটা করবো না, আপনি একটু বলেন, কারণটা বলেন।
আমি বলি, এগুলো হচ্ছে বন্ধু বন্ধুদের মধ্যে একটু ঝগড়া।
তাইলে